আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু চুড়ি দেখাবো। এগুলো হচ্ছে খুবই দারুণ কিছু কালেকশন। এই যে দেখুন, এগুলো কেমন কি ভাইয়া?
এটা চার আনা আছে।
চার আনা। এটা কিন্তু আপনার হচ্ছে মানে গোলাপবালা বলে, খুবই সুন্দর, এই যে মুখ করা থাকবে, চার আনা মাত্র। আচ্ছা, দাম
এটা প্রাইস পড়বে একত্রিশ হাজার একশো টাকা।
একত্রিশ হাজার একশো টাকা এটা। তারপরে দেখাচ্ছি প্লেনের মধ্যে, এটাও হচ্ছে চার আনা, এই যে একত্রিশ হাজার একশো টাকা।
এটা প্রাইসটা পড়বে একত্রিশ হাজার একশো টাকা।
পরে দেখাবো এই যে একটা খুবই সুন্দর কালেকশন, সেম প্রাইস একত্রিশ হাজার একশো, একত্রিশ হাজার একশো টাকা।
একত্রিশ হাজার একশো টাকা। এই যেটা আছে তিন আনার মধ্যে,
এটা হচ্ছে তিন আনা,
এটা প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
যেটা আছে তিন আনার মধ্যে
এটা হচ্ছে তিন আনার মধ্যে
তেইশ হাজার টাকা পড়বে। এটা
তেইশ হাজার টাকা। তারপরে একটু পেঁচানো খুব সুন্দর একটা ডিজাইন, ভাইরাল।
সুন্দর একটা কালেকশন আছে।
এটা হচ্ছে চার আনা, একত্রিশ হাজার।
এটা চার আনা, একত্রিশ হাজার টাকা পড়বে। একটা আছে ধান ছড়া ডিজাইন, রোডিয়াম করা,
এই যে রোডিয়াম করা ধান ছড়া, এটা হচ্ছে চার আনা,
চার আনা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার। আর একটা ডিজাইন, এটাও চার আনা, একত্রিশ হাজার।
যেখানে আছে চিকন একটা ধান ছড়া ডিজাইন, এটা আছে তিন আনার মধ্যে, তেইশ হাজার টাকা।
এটা হচ্ছে তিন আনার মধ্যে তেইশ, তেইশ হাজার। আচ্ছা, তারপরে দেখাবো আর একটা ডিজাইন, এটা তিন আনা, চার আনা, একত্রিশ হাজার,
এটা চার আনা, একত্রিশ হাজার টাকা পড়বে এটা। যে একটা বল বল ডিজাইন আছে, এটা চার আনা, একত্রিশ হাজার টাকা পড়বে।
একত্রিশ হাজার।
একটা বাউটি চুড়ি আছে চার আনার মধ্যে, একত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে চার আনা। তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবো, শোরুমে চলে আসবেন লাবণ্য জুয়েলার্স, একদম উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, ফার্স্ট ফ্লোর, তেত্রিশ নম্বর শপ। আল্লাহ হাফেজ।